আর আজকে এই যে নারকেল গাছে ওঠা হবে, আমি ওটার চেষ্টা করবো, জানি না আমি উঠতে পারবো কিনা, কিন্তু আমি উঠতে পারি না। কিন্তু এই যে আমার ভাই উঠবে, ভাইকে তোলা হবে, ভাই নারকেলগুলো পেরে দেবে আর আমরা নিচে বসে বসে খাবো।
ক্যাচ ডুববো,
আর ভাইকে আমরা অ্যাপ্রিসিয়েট করবো।
হ্যাঁ,
ওপর থেকে ছুবে আমরা ক্যাচ ডুববো।
নারকেল ডাব যা যা আছে সব দেবে, আমরা এখানে খাবো আর তোমার জন্য শ্বাসগুলো রেখে দেবো।
চলো ভাইয়ের জন্য একটা হাততালি জোরে।
চলো
হাততালি।
ভিডিও বলো না তাড়াতাড়ি।
ভাই উঠে গেছে। এ ভাই, ফেলার আগে শুধু একবার সাউন্ড করবে। বলছি এই গাছটা ছাড়া আরো গাছ আছে না গো? ভাই প্রথম ডাব ফেলছে, সাইজগুলো দেখো, শুধু ডাবের সাইজগুলো ডাব একদম। এই সব ও দেখতে পাবে না, ও ফেলবে তখন এক বিপদ হয়ে যাবে।
ও একটা চিত্ত
হ্যাঁ গো, ফেলো ফেলো। হ্যাঁ, নিয়ে সব যা করা যাবে।
পাবে ডাব ছেড়ে দিচ্ছি।
পা দিয়ে ডাব ফেলে দিচ্ছে, এত জোর।
জল। এই যে দাও, এর দাও নিয়ে আমরা রেডি রয়েছি। ডাব পাড়া শেষ হলেই আগে খাবো আমরা, আর আমরা খাবো।
কাটতে পারে সবাই, পারতে পারে একজন।
সে হলো ওই যে
যে যে উপরে উঠেছে।
এই যে
হ্যাঁ, কিন্তু একটা পুকুরের মধ্যে পড়ে গেছে, তাই না?
একটা পড়ে গেছে, কি সুন্দর সাইজ দেখো।
হ্যাঁ, ওটা পারাবে।
এই দেখো পোকাটা দেখো, কি পোকা এটা?
এটা কি বড় ডাব, কি
ওই ডাব খেয়ে লাভ নেই,
আর এই যে আমি খাইয়াও দিচ্ছি।
বড় বড় ডাব।
এই ডাব খেতে হবে।
এটা নারকেল হয়ে গেছে মনে হয় ওটা। আর এটা ডাব একদম কেটে খাওয়াও স্টার্ট করে দিয়েছে, জল অর্ধেক সব বেরিয়ে পড়ে যাচ্ছে।
দাও দাও এটা কাটি।
আরে ফেটে গেছে না,
ও গ্লাসটা আনো,
কেমন লাগছে?
হেভি খেতে, কচি ডাব। ও
কচি স্বাদই আলাদা।
এই যা
আবার গাছ থেকে ইনস্ট্যান্ট পেরে।
ও তো মগ নিয়ে এসছে।
জল কিন্তু বহুত জল বেরিয়ে গেছে, প্রচুর জল।
হ্যাঁ, প্রচুর জল, পুরো ভর্তি।
আরে ফেটে গেছে না, এর জন্য পড়ে গেছে।
ওর মুখে লোড হয়ে থাকে, মুখে মুখে জল, বুঝেছো?
এই যে ডাবটা দেখো, দেখো এই যে ডাব,
এই ডাবগুলো না মুখে মুখে পুরো জল থাকে, একদম পুরো জল দেখো, মুখে মুখে পুরো ভর্তি জলের মধ্যে, একদম একটু ফাঁকা থাকে না।
কি সুন্দর ডাবটা, গঠনটা খুব সুন্দর,
তারপর বলো কোথায় কোথায় প্রবলেম হয়েছে বলো।
কচি পুরো একদম।
পাঁচটা আর ওখান থেকে তিনটা পারলে আটটা হয়ে গেছে।
এই যে এইটুকু ছিটকালো, এটুকু কোথায় গেল জানো?
বাবার মতো দেখেছো, বললাম না।
শিবের মাথায়।
ও তুমি শিব ভক্ত, তুমি সব জানো ভালোভাবে।
এটাও তো মিষ্টি নাকি?
হ্যাঁ, ওটা একটু বলে তো, তো আমিও তা বলে দিলাম।
ওটা মিষ্টি না, ওইটা কিন্তু কাজে লাগবে, আসল হচ্ছে ওইটা।
আর এই যে ট্যাপ মারবা তো কোনো দিন এটা মানে ছিটকা ছাড়া থাকবেই না।
বাবার মাথায় চলে গেল।
জল পড়বে, তুমি যতই ভালোভাবে করো,
ও কত জল
কতটা জল শুধু দেখো ডাবটা থেকে,
এটা ভোলে বাবার মাথায়
একটা
হাফ মগ।
পড়ে,
ডাব এই যে
হ্যাঁ, হাফ মগ পুরো জল হয়ে গেছে, অনেকটা জল।
অনেক জল বেরিয়ে।
খাও খাও সবাই খেয়ে নাও।
এটা তো শ্বাস হয়নি,
হেব্বি সুন্দর দেখতে, দেখো পুরো গোল।
তো এক নম্বর ডাব।
এগুলো নারকেল কিন্তু নারকেল, পুরোটা
এগুলো কলকাতায় দাম কত বলো তো?
মানুষ 50 টাকা,
নারকেল দুটোই
হ্যাঁ,
50 টাকা
দেখি দেখি একটা দে,
50 টাকার বেশি, 80 টাকা, 80 টাকা, 90 টাকা।
বেশি হবে, 50 টাকা এইগুলো কিনে আমরা।
এগুলো 50 টাকা, এগুলো 80-90 টাকা দাম নেবে।
হ্যাঁ
নারকেল খাবো।
আর এই সুন্দর ডাব দেখলে লোকে তো বলবে আগে এটা কাটো।
লোকে তো নেবে। হ্যাঁ হ্যাঁ, গঠন দেখে তো ডাব নেয়, এইসব ডাবের কোনো দাম হবে না।
সত্যি, হ্যাঁ, গঠন দেখে ডাব।
আগান বাগানে আনতে হবে না।
আমাকে দাও।
ও ইনস্ট্যান্ট পারো, ইনস্ট্যান্ট ও মাই গড,
পাড়ার লোক আলাদা, কাটার লোক আলাদা,
এটা নারকেল হয়ে গেছে।
নারকেল ওটা বললাম না, এটা নারকেল, ওটা নারকেল।
খাবার লোকও আছে অনেকে আলাদা।
খাওয়ার লোক
হ্যাঁ, আমরা খাওয়ার লোক।
পাড়ার লোক হচ্ছে ভাই।
কাটার লোক।
এ
এই সাওয়া হেভি জিনিস হলো, দারুণ হলো।
ও
জলটা বেরোলো দেখলে,
ওখানটা উল্টে দাও, আর একটু দিক করতে হবে। হ্যাঁ, এইবার ঠিক আছে।
দাদার মাথায় পড়েছে। ও দাদাই বাবার ভক্ত বড়,
আমি বলছি কি, এই ডাবটা ঠিক আছে ব্যালেন্স করে একটা নির্দিষ্ট একটা দেওয়া হবে, ঠিক আছে, জায়গা দেওয়া হবে।
কাটবে না।
ডাবটা কতটা জল হয় দেখি,
জল বেশি হবে এটা। আর এই জলটা পুরো মিষ্টি জল।
যেহেতু বড় ডাব। শ্বাসটা কিরকম
কেমন?
দারুণ,
দেখেই দারুণ লাগছে, খেতে কতটা স্বাদ, খেতে স্বাদ কেমন।
সুপার।
এই যে ডাবটা দেখতে পাচ্ছ, এই ডাবটা আমি সত্যি কাটতে চাইছি না, আমার এত সুন্দর লাগছে, কিন্তু বলছে যেহেতু কাটবে, তা কাটবো যখন তার একটা খেলাই হবে।
এই ডাবটাকে খেলা হবে।
যে ক্যামেরাম্যান যে আছে সে হচ্ছে যেখানে গিয়ে দাঁড়াবে, আর আমরা সবাই মিলে খেলবো, মাথায় করে নিয়ে যাবো, এটা ব্যালেন্স করে নিয়ে যাবো। যে ব্যালেন্স করে মাথায় এটা নিয়ে যেতে পারবে তার ভাগ্যে ডাবটা জুটবে।